বাঙালির জনপ্রিয় খাস্তা মুচমুচে আলুর কচুরি আপনারা দোকানে রেস্টুরেন্টের মতো বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। অল্প উপকরণ দিয়ে, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। রেসিপিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনারা ডিনারে হোক ব্রেকফাস্ট হোক এইভাবে বানিয়ে নেবেন। খুব সামান্য উপকরণ দিয়েই আমরা এইভাবে মুচমুচে খাস্তা আলুর কচুরি বানিয়ে নিতে পারি। চলুন রেসিপিটা দেখা যাক। অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপি খাস্তা আলুর কচুরি। আমি এখানে আটা ময়দা নিয়েছি, দু বাটি ময়দা নিলাম। লবণ দেব স্বাদ মতো, সাদা তেল দেব। আমি পাঁচ চামচ তেল নিয়েছি। সামান্য একটু চিনি দেব। এবার এটাকে ভালো করে ময়ান দেব। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর প্রত্যেককে ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখুন আমার কত সুন্দর ময়ান দেওয়া হয়েছে। এভাবে আপনারা মুঠো করলে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে ময়ানটা দেওয়া হয়েছে কিনা। ময়ানটা যদি পারফেক্ট হয় আপনার কচুরিটা খাস্তা মুচমুচে হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো করে নেব। আমি অল্প অল্প করে জল দেব। নর্মাল টেম্পারেচার জল দেবেন, দিয়ে একটা ডো তৈরি করে নেবেন। দেখুন আমার ডোটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে পনেরো কুড়ি মিনিট রেস্টে কি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আমার ডোটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার চাপা দিয়ে রেখে দেবো। আমি এদিকে কচুরিটার জন্য আলু সেদ্ধ করে নিয়েছিলাম। সামান্য ফুড কালার আর লবণ দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে এরকম একটা গ্রেটার মেশিন দিয়ে ম্যাশ করে নেব। এরকমভাবে ম্যাশ করে নিলে আলুর মধ্যে কোনো গুটি গুটি থাকবে না। আলুর পুরের জন্য আলুর পুর তৈরি করব, তার জন্য আমি এখানে বিট লবণ দিলাম। যেহেতু আমি আলুটা আলুটাতে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই জন্য অল্প করে বিট লবণ দিলাম।
বেরেস্তা ভাজা দেব, আমি ভেজে রেখেছিলাম, সেটাও ওর মধ্যে দিয়ে দিলাম। আপনারা কাঁচা পেঁয়াজও দিতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজ দিলে জল ছেড়ে দেবার ভয় থাকে, সেই জন্য আমি পেঁয়াজটাকে ভেজে দিলাম। এবার দেব কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি, আজওয়ান নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। চাট মশলা দিলাম, ধনে পাতা কুচি দিলাম। ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে। কত সুন্দর একটা সুঘ্রাণ সুঘ্রাণ বেরিয়েছে দেখুন। এমনিতেই মানে দেখে খেতে ইচ্ছা করছে। আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার কচুরির লেচি কেটে নেব। দেখুন আমি এই ডোটাকে আরেকটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার ডোটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এ থেকে লেচি কেটে নেব। আপনারা যে যেমন সাইজ করবেন, বড় করতে চাইলে বড় লেচি কাটবেন, ছোট করতে চাইলে ছোট লেচি কাটবেন। আমি এখানে মিডিয়াম সাইজের করব, সেই জন্য এরকম লেচি কেটে নেব, এরকম সাইজের। দেখুন আমি সব লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে গোল গোল বলের শেপ দিয়ে নেব। আপনারা একটু দেখতে থাকুন, এটা বলে বোঝানো যাবে না, একটু চোখে দেখে বুঝে নিতে হবে। মাঝখানটা মোটা রাখবেন, ধারগুলোকে একটু পাতলা করে দেবেন। এবার আপনারা যেমন পুর দেবেন সেই অনুযায়ী নেবেন। এইভাবে নিয়ে মুখটাকে একটু সিল করে দেবেন। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। মাঝখানটা মোটা থাকবে, ধারগুলো এভাবে দিয়ে আস্তে আস্তে পাতলা করে নেবেন। এইভাবে দিয়ে একটু সিল করে দেবেন।
দিয়ে এইভাবে চ্যাপটা করে দেবেন। দেখুন আমার সব কচুরিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি বেলে নেব। আমি একটুখানি অল্প করে ময়দা ছড়িয়ে দিলাম। যেই দিকটা আমি সিল করেছিলাম সেই দিকটা নিচে রাখলাম। এবার আমি হালকাভাবে প্রেস করে বেলে নেব। এই কচুরিটা খেতে অসাধারণ হয়। এই কচুরি আমরা দোকান থেকে কিনে খাই, এমন পুরে ভরা খাস্তা কচুরি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আমার একটা রেডি হয়ে গেছে। আমি আবারও একটা আপনাদেরকে বেলে দেখাচ্ছি। হালকাভাবে প্রেস করবেন, খুব সুন্দর হয় এই কচুরিগুলো। একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেবেন। খুব পাতলা করবেন না, কচুরি একটু মোটা হয়। দেখুন আমার দুটো বেলা হয়ে গেছে। এর থিকনেসটা দেখুন ঠিক এরকম হবে, খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখালাম। এবার আমি ভেজে দেখাবো। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি কচুরিগুলো দিয়ে দেব। কচুরিটা দিয়ে দিলাম। দেখুন আমার কচুরিটা কত সুন্দর ফুলেছে।